আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বিশ্ব নবীর শানে বলছেন, রব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আর আমি আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ এই পৃথিবীতে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী গোটা পৃথিবীর জন্য রহমত, তিনি ছোট্ট বাচ্চাদের প্রতি রহমত ছিলেন। ছোট্ট বাচ্চা বিশ্ব নবীর সামনে দিয়ে যখন কোনো বাচ্চারা হেঁটে যেত, এমন কোন বাচ্চা ছিল না যার হাতের বিশ্বনবীর হাতের ছোঁয়া ওই বাচ্চার মাথায় লাগায় দেয় নাই। আমার ভাইরা বলুন তো দেখি, কোন বাচ্চার মাথায় কেউ যদি হাত বুলায় দেয়, ওই সন্তান কি তার সঙ্গে বেয়াদবি করবে নাকি? বলে যে বাচ্চারা কথা শুনে না, সালাম দিতে চায় না, আপনি একটু তার সঙ্গে সুন্দর আচরণ করুন। বিশ্বনবী একজন ছোট্ট একজন বালক খেলাধুলা করছে, এবার বিশ্বনবী ডাক দিলেন, ও উমাইর। এবার উমাইর চলে এলো, আসার পরে বলতেছে, তুমি তো খেলাধুলা করছো, তোমার যে একটা পাখির ছানা ছিল, বাচ্চা ছিল, ওই বাচ্চাটা কি বেঁচে আছে না মারা গিয়েছে? সুবহানাল্লাহ বলবেন না? কি নবী, তিনি শুধু বড় মানুষদের খোঁজ নিয়েছেন এমন নয়, ছোট্ট বাচ্চা যে পাখিটা নিয়ে খেলা করত সেটাও খোঁজ নিয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, বিশ্বনবী বড়দের জন্য রহমত, বিশ্বনবী সবার জন্য রহমত। আমার ভাইরা, আমার নবীকে বাদ দিলে আমরা নামাজ বুঝতাম না, আমার নবীকে বাদ দিলে আমরা রোজা বুঝতাম না, আমার নবীকে বাদ দিলে আমরা হজ বুঝতাম না। আর আমার নবীকে এমনি এমনি যারা গালিগালাজ করবে তাদেরকেও আমরা বাদ দিয়ে কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আমরা নামাজ পড়েছি, বিশ্বনবী যেমন করে নামাজ শিখিয়েছেন, সালাত শিখিয়েছেন, বিশ্বনবী যেমন করে সালাত পড়েছিলেন, আমরা ফজরের ওয়াক্তে দুই রাকাত ফরজ আর দুই রাকাত সুন্নত পড়ে, এখন কেউ চিন্তা করলেন দুই রাকাত কেন আমি ফজরের ফরজ সালাতে চার রাকাত পড়বো, সময় আমি বেশি দেবো, হবে নাকি? তার মানে বিশ্বনবীর পদ্ধতি বাদ দিলে সালাত হবে না। আমরা রমজান মাসে রোজা রেখেছি, সকাল সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম পালন করতে হয়। কিন্তু এখন যদি চিন্তা করলাম সকালে আমরা খাইবো আবার রাত্রে খাবো, কিংবা সকালে খাইলাম এরপরে আসরের পরে রোজা ভেঙে দিলাম, হবে নাকি? আমার ভাইরা, বিশ্বনবী জীবনে চারবার উমরা করেছেন আর একবার হজ করেছেন। এই যে বিশ্বনবী জীবনে একবার হজ করেছেন, কিয়ামত পর্যন্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবীটা এই পৃথিবীটা থাকবে ততদিন পর্যন্ত হাজিরা হজ করবে। ওই যে বিশ্বনবী একবার শিখিয়েছেন কেমন করে হজ করতে হয়, ক্রিস্টাল ক্লিয়ার এমন ভাবে হজ করেছেন, বিশ্বনবীর কায়দা বাদ দিয়ে অন্য কোনো কায়দায় হজ হবে নাকি? তার মানে বোঝা যায় বিশ্বনবীকে বাদ দিলে নামাজ বোঝা যায় না, বিশ্বনবীকে বাদ দিলে রোজা বোঝা যায় না, বিশ্বনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, বিশ্বনবীকে বাদ দিলে যাকাত বোঝা যায় না। বিশ্বনবীর সাথে যারা বেয়াদবি করবে তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না। মাঝে মাঝেই দেখি আমার রসুলকে গালিগালাজ করা হয়, কোরআন নিয়ে অবমাননা করা হয়। কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখলাম একজন হিন্দুর বাচ্চা কোরআনটাকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে ফেলে দিল। আমরা সারা বাংলাদেশে প্রতিবাদ করেছি। আমাদের দুই জায়গায় আমরা দুর্বল, একটা হচ্ছে কোরআন নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে তখন আমাদের মাথা ঠিক থাকে না। কথা বলেন, কথা বলেন। আমরা দেখেছি ভোলার জমিনে সেখানে একজন হিন্দু সে কোরআনটা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছিল, সঙ্গে সঙ্গে সেখানের মুসলমানেরা তারা পেট্রোল দিয়ে আগুন দিয়া জ্বালায় পোড়ায় দিয়েছিল। আমার রসুলকে গালিগালাজ করা হয়, মাঝে মাঝে রংপুরে গালিগালাজ করা হয়েছে। ওই মুসলমানেরা বারবার প্রশাসনকে বলেছে আমার রসুলকে গালিগালাজ করা হচ্ছে, কোন পদক্ষেপ তারা নেয় নাই। ওই যে ভোলার জমিনে সেইখানে আমার ভাইদেরকে রসুলের বিরুদ্ধে কথা বলার কারণে তার পক্ষ নিয়ে যখন স্লোগান দিয়েছে, মিছিল করেছে, সেইখানে তাদেরকে ব্রাশ ফায়ার করে গুলি করে হত্যা করা হয়েছে। রংপুরে তিনজনকে হত্যা করা হয়েছে। বাইতুল মুকাররমের সামনে অসংখ্য আল্লাহর ওলিদেরকে হত্যা করা হয়েছে। ওই যে কয়েকদিন গত বছর পাঁচই যে পাঁচই মেতে অসংখ্য যুবকদেরকে, হাজার হাজার যুবকদেরকে শহীদ করা হয়েছে। অন্য কোনো কারণ নয়, তারা চেয়েছিল সৃষ্টি যার আইন চলবে তার, শুধু আল্লাহ রসুলের প্রতি ভালোবাসার জন্য এমন করে জালেমেরা ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, আমাদেরকে যদি হাজার হাজার দ্বারা এমন ভাবে গুলি করা হয়, ফায়ার করা হয়, আমরা মরতে রাজি আছি। রসুলের শান আর মানকে বুলন্দিত হতে দেব না। কারা কারা রাজি রয়েছে?
দুহাত তুলে আল্লাহ দেখায় দাও। আমার ভাইয়েরা, এই দুই জায়গা আমরা দুর্বল। একটি হচ্ছে কোরআন নিয়ে কেউ যদি আজে বাজে মন্তব্য করে, আর আরেক জায়গায় দুর্বল বিশ্বনবীকে নিয়ে যদি কেউ গালিগালাজ করে। আমরা কত বিচার দেখলাম, বাবার হত্যাকারীদের বিচার দেখেছি, কত কিছু দেখলাম, কিন্তু রসুলকে গালি দিয়েছে, আসাদ নুরি গালি দিয়েছে, আজ পর্যন্ত ইংল্যান্ডে বসে রয়েছে, ওটারে ফিরায় আনার ক্ষমতা তাদের হয় নাই। কারণ রসুলের প্রতি মহাব্বত ভালোবাসা তো তাদের বেশি নয়। কিন্তু ওই যে আলেম আল্লামা বিশ্বনন্দ মুফাসসির আল্লামা সাঈদ বলেছিলেন, আলেমদের নিয়ে বেশি বাড়াবাড়ি করবা না, আলেমদের সঙ্গে আস্তে করে খালি গাড়ে গাছের গোড়াটা ঝাঁকি দেবে, আস্তে করে ওই মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা বলেন ঠিক কিনা? আলেমদের সঙ্গে বিরোধিতা করেছিল, নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করেছিল, তার অবস্থান বাংলার জমিনে হয় নাই। বিশ্বনন্দিত মুফাসসিরের ফরিয়াদ আল্লাহ তাআলা কবুল করেছিলেন, তার জায়গা মামু বাড়ি ইন্ডিয়া হয়েছে, বাংলার জমিন আর তাকে বরদাস্ত করে নাই। কথা বলেন ঠিক কিনা? আর করবেও না। এইটাও শুনে রাখুন, আজকে তাফসীর মাহফিলে বলছি, এর মৃত্যু, এর লাশ পর্যন্ত বাংলার জমিনের লোক দেখতে পারবে না। কয়েকদিন আগে রায় দিয়েছে, এই জালেমের হত্যা করার রায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য কোরআন আছে যেইখানে আমরা আছি সেইখানে কোরআনের বিরুদ্ধে যারা লাগবে, রসুলের বিরুদ্ধে লাগবে, যেই সে যদি আমার বাবাও হয়, আমার ভাইও হয়, যাই হোক না কেন, আমরা তাদেরকে পায়ের নিচে ফেলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেবো। কথা বলো ঠিক কিনা মুসলমান? এই দুই জায়গায় কোনো ছাড় নয়। কথা বলেন ঠিক কিনা? তুমি যেই হও না কেন। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহকে যদি আমরা পেতে চাই, বিশ্বনবীকে ভালোবাসার দরকার বেশি না কম? বেশি। কত বেশি? সাইয়েদনা ওমর বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো? সাইয়েদনা ওমর বললেন, আমার জীবন বাদ দিয়ে আমার সব কিছু দিয়ে আপনাকে আমি ভালোবাসি। বিশ্বনবী বললেন, ওমর রে, হলো না, হলো না, তুমি যেমন করে ভালোবাসার কথা বললে, সব কিছু বাদ দিয়া তুমি যদি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো, ওইটাই হলো ভালোবাসা। এবার সাইয়েদনা ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার জন্য কোরবানি হোক, আমার যদি জীবনও চলে যায় আপনার জন্য, আমার জীবন যাবে, তার চেয়ে বাতিল পরাশক্তির কাছে জীবন চলে গেলেও আমি জীবন দিয়ে দেব, আপনার সম্মান ইজ্জত নষ্ট হতে দেব না। বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহকে যদি পেতে চাই, রসুলকে ভালোবাসার দরকার আছে নেই? আল্লাহকে যে পাইতে চাই হযরতকে ভালোবেসে, আল্লাহ কি যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ মাকাম না চাহিতে পেয়েছে, আল্লাহ কি যে পাইতে চায়, হযরত কি ভালোবেসে আল্লাহ কি যে পাইতে চায়। আমার ভাইরা, এই জন্য আমাদের জীবনের চাইতে সবচেয়ে বেশি আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, তাহলে আমরা আল্লাহকে পাবো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার নবীর চরিত্র নিয়ে তারা কথা বলে, আমার নবীকে নিয়ে গালিগালাজ করে। আল্লাহ তাআলা আমার রাসূলের সার্টিফাই দিয়েছেন। কোরআনুল কারীমের ভেতর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার রাসূলকে এমন চরিত্র দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষ আমার রাসূলের চরিত্র নিয়ে চিন্তা করে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার রাসূলের চরিত্র নিয়ে চিন্তা করে গবেষণা করে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হলো, আমার নবীর চরিত্র কেমন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার নবীর চরিত্র হচ্ছে কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হচ্ছে কোরআনের চরিত্র। বলুন সুবহানাল্লাহ। আরেকজন স্ত্রী, বিশ্বনবীর স্ত্রীকে বলা হলো, উম্মে সালামাকে বলা হলো, আমার নবীর চরিত্র, তোমার স্বামী মুহাম্মাদের চরিত্র কেমন? এবার উম্মে সালামা বললেন, আমার স্বামী মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমাদের চোখের নজর দিয়া দেখি আমাদের মনে হয় জীবন্ত কোরআন হেঁটে যায়। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে আল্লাহ তাআলা এমন কিছু গুণ দিয়েছিলেন, এমন কিছু গুণাবলী দিয়েছিলেন, যেই গুণাবলী এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, যত পয়গম্বর এসেছেন এই পৃথিবীতে যত মানুষ এসেছে, বিশ্বনবীকে আল্লাহ তাআলা যত গুণ দিয়েছিলেন, গুণাবলী দিয়েছিলেন, এমন গুণ অন্য কোন পয়গম্বর আলাইহিস সালামকে দেয় নাই। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা এক নম্বর গুণ দিয়েছিলেন, বিশ্বনবী তার হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত করে দিয়েছেন। কোলাপ কথা বলেন ঠিক কিনা? বলুন তো দেখি, পৃথিবীতে এমন কোন মানুষ আছে নাকি যেই ব্যক্তি হাতের আঙ্গুলের ইশারা দিয়ে চন্দ্র দ্বিখণ্ডিত করে, এমন মানুষ কি আছে নাকি? তার মানে আল্লাহ তাআলা আমার রাসূলকে যে গুণ দিয়েছিলেন, এই গুণের অধিকারী অন্য কোনো মানুষ এই পৃথিবীতে ছিল না। অনেকে মনে করতো আমার রাসূল জাদুকর। ওই যে কুরাইশেরা, ওই কাফিররা কেউ কেউ মনে করত মুহাম্মদ নবী এইটা যদি সত্য হয়ে থাকে, মুসা আলাইহিস সালামের ধারণা নিয়ে মনে করত মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া পানির উপর আঘাত করে দ্বিখণ্ডিত করেছিলেন, দুই ভাগ করেছিলেন। হয়তোবা জাদুর প্রভাব হলে দুনিয়ায় খাটবে, কিন্তু আসমানে খাটবে নাকি জাদুর প্রভাব? আসমানে তো খাটবে না। বিশ্বনবীকে পরীক্ষা করার জন্য এবার বলল, মুহাম্মদ, লোকদেরকে একত্রিত করলো, বিশাল একটা প্যান্ডেল তৈরি করা হলো। এবার বলা হলো, মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও তাহলে ওই যে চন্দ্রটা দেখা যায় রাত্রিবেলা যখন চন্দ্র উঠেছে, এমন সময় বলল, ওই যে মুহাম্মদ দেখতে পাচ্ছ চন্দ্রটা, ওই চন্দ্রটা তুমি যদি সত্য আল্লাহর পয়গম্বর হও তুমি দ্বিখণ্ডিত করে দেখাও, যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার বিশ্বনবী চুপ করে রয়েছেন। বিশ্বনবী আল্লাহর ইশারা ছাড়া কিছু করেছে নাকি? কিছুই করে নাই। এমন সময় বিশ্বনবী চুপ করে রয়েছেন। আল্লাহ তাআলা অর্ডার করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিবাল্লাহ, আপনি তাদের চ্যালেঞ্জটা নিয়ে নেন। শাহাদাত আঙ্গুলি দিয়ে একটা আঁচড় মারেন। বিশ্বনবী আল্লাহু আকবার বলে শাহাদাত আঙ্গুলি দিয়ে একটা আঁচড় মারলেন, সঙ্গে সঙ্গে চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে একটা খণ্ড চলে গেল পশ্চিমে, আরেকটা খণ্ড পূবে চলে গেল। আল্লাহু আকবার। উনিশশো উনসত্তর সালে সর্বপ্রথম নীল আর্মস্ট্রং চাঁদে গিয়েছিলেন। ওই চাঁদে গিয়া তিনি যখন লক্ষ্য করলেন, ওই চাঁদে গিয়া দেখেন বৃহৎ আকারের বড় আকারের ফাটল রয়েছে। এবার চিন্তা করলেন এমন ফাটল কেমন করে হলো। আর সেইখান থেকে দুনিয়ার দিকে যখন তাকালেন দেখি টিপ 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 করে আগুন জ্বলছে। পৃথিবীর দিকে যখন তাকালেন এবার লক্ষ্য করে দেখেন ওই যে টিপ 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 করে আলো জ্বলছে, আর ওইখান থেকে দেখা যায় একটা ঘর। আল্লাহু আকবার। এবার যখন ওইখান থেকে দেখলেন ওই ঘরটা, আর একটা মিউজিক শুনতে পেলেন ওইখানে, দুনিয়ায় ফিরে এলেন। আসার পরে সে লক্ষ্য করে দেখেন ওই যে ঘরটা দেখেছিল ওই ঘর অন্য কোনো ঘর নয়, ওইটা হলো আল্লাহর কাবা।
এবার সে বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, সে তো আমেরিকান একজন প্রবাসী, আমেরিকান একজন মানুষ। এবার একজন তখন যখন নীল আর্মস্ট্রং যাচ্ছিল, এমন সময় দেখি ওই যে ওইখানে একটা মিউজিক শুনেছিল, ওই ঘর থেকে ওই মিউজিকের শব্দগুলি পাওয়া যায়। এবার তিনি ওই বাড়ির নক করলেন, দরজায় নক করলেন, নক করার পরে ভেতরের দিকে লোকটা চলে এলো। এবার বলতেছি, তোমার কণ্ঠে যে একটা মিউজিক শুনলাম, ওই মিউজিকটা আমি যখন চাঁদে গিয়েছিলাম, ওই চাঁদে গিয়েও এই মিউজিকটা শুনতে পেয়েছি। এবার বলতেছে, না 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 না, এটা মিউজিক নয়, মিউজিক নয়, আমি যেইটা দিলাম, আমরা মুসলমানেরা নামাজ পড়ি, আর নামাজের পূর্বে আমরা আল্লাহু আকবার বলে আজান দিই, এইটা হলো আমাদের মুসলমানদের আজান। এবার তিনি এইগুলা উপর থেকে আলো এইটার গবেষণা করলেন, কাবা সেখানে দেখলেন, আর আজানের শব্দ তিনি শুনলেন, সব কিছু গবেষণা করে কোরআনের কাছে সে আত্মসমর্পণ করে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর দুই নম্বর গুণ ছিল সাহিবুস শাক্কিস সাদার, বিশ্বনবীর সিনা চাক হয়েছিল। সিনা চাক বোঝেন? শাক্কিস সাদার আরবিতে বলা হয় শাক্কিস সাদার, সিনা চাক। এটা হচ্ছে ওই পাকিস্তানি শব্দ, ফার্সি ফার্সি শব্দ। সিনা চাক হলো ওপেন হার্ট সার্জারি, বুঝেন তো? ডাক্তারের সঙ্গে মিলে যাবে। বিশ্ব নবীর জীবনে দুইবার ওপেন হার্ট সার্জারি করে হয়েছিল, সিনাচাক করা হয়েছিল। বাংলাদেশে যেমন ওপেন হার্ট সার্জারি করা হয়, এই যে কণ্ঠের নিচ থেকে নাভি পর্যন্ত একদম ছিঁড়ে ফেলা হয়, কেটে ফেলা হয়, এরপরে ভেতরে যা কিছু হয় এইগুলার চিকিৎসা করা হয়। এমন ভাবে বিশ্বনবীর দুইবার ওপেন হার্ট সার্জারি সিনাচাক করা হয়েছিল। বলুন তো দেখি, বিশ্ব নবীর জীবনে যে সিনাচাক করা হয়েছিল, এমন কোন পৃথিবীর মানুষকে কোন ফেরেশতারা কেউ কি সিনাচাক করেছে নাকি? দুইবার সিনাচাক হয়েছিল। একবার যখন বিশ্বনবীর বয়স চার থেকে পাঁচ বছর, এমন সময় বিশ্বনবী দুধমাতা হালিমার ঘরে ছিলেন, খেলাধুলা করছিলেন বাচ্চাদের সঙ্গে, ছোট্ট মানুষ। এমন সময় আল্লাহ তাআলা তার হাবিবকে তার ফেরেশতার মাধ্যম দিয়ে, জিব্রাইলের মাধ্যম দিয়ে একটা গাছের কিনারে নিয়ে গিয়ে চিৎ করে শুয়ে দিলেন। এরপরে তার বুকটাকে ছিঁড়ে ফেলে দিলেন, এরপরে তার কলিজাটা বের করে নিয়ে আসলেন, এরপরে স্বর্ণের একটা বাটি নিয়ে আসলেন। এই স্বর্ণের ভেতরে তার এই হাড়টা কি হৃৎপিণ্ডটাকে বের করে স্বর্ণের এই খচিত এই বাটির ভেতরে দিয়া জমজম কূপের পানি দিয়া ধৌত করে আবার লাগায়া সুন্দর করে আবার আল্লাহর এই ফেরেশতা সেলাই করে দিয়েছে। আল্লাহু আকবার। একে বলা হয় সাহেবুস শাক্কিস সাদার। আর দুই নম্বর হয়েছে বিশ্ব নবী যখন ইসরা করেছিলেন, মেরাজ করেছিলেন, বলুন তো দেখি বিশ্ব নবীর জীবনে কোনো গুনাহ নেই, কিন্তু মানুষের কর্তাতেও নোংরা থাকে, গুনার পরিবেশ থাকে, বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই। এরপরে বিশ্বনবী এইটা হৃৎপিণ্ডটা বের করে আল্লাহ তাআলা এমন ভাবে সুন্দর করে সেলাই করে দিয়েছেন। আল্লাহু আকবার। সাহাবীরা বলেছে বিশ্বনবীকে উদাম গায়ে গায়ে দেখা যায় না। আনাস ইবনে মালিক দশ বছর বিশ্বনবীর খিদমত করেছেন, সবচেয়ে বেশি নবীর কাছে ছিলেন। তিনি বলেছেন আমি যখন বিশ্বনবীকে খালি গায়ে দেখতাম, কখনো কখনো দেখতাম, আমি দেখতাম বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত এইভাবে কাটা রয়েছে আর সেলাই করা রয়েছে। আল্লাহু আকবার। তিন নম্বর হলো সাহেবুল মিরাজ, বিশ্বনবী মিরাজ করেছিলেন। এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে নাকি যে এই ব্যক্তি পৃথিবী থেকে আরশে আজিম পর্যন্ত গিয়েছেন, এমন আছে নাকি? বিশ্বনবীর খুব দুর্দিন ছিল। বিশ্বনবী স্ত্রীকে হারালেন খাদিজা, প্রথম স্ত্রী খাদিজাকে, খালিদের কন্যা খাদিজাকে হারালেন। তিন দিনের ব্যবধানে চাচা আবু তালেবকে হারালেন। বিশ্বনবীর ঘুম হয় না। এমন সময় আবু জাহেলরা বলল, এতদিন খাদিজার পর মুহাম্মদকে কিছু বলতে পারে নাই, চাচা আবু তালেবের জন্য কিছুই বলতে পারে নাই, আজকে থেকে মক্কায় কোরআন প্রচার বন্ধ ঘোষণা করলাম। বলুন নাউযুবিল্লাহ। বলুন তো দেখি, আমার রসুলকে যদি কেউ স্তব্ধ করতে চায়, কোরআন প্রচার বন্ধ করতে চায়, আমার রসুল কি চুপ করে থাকবে নাকি? বিশ্বনবী পালক পুত্র যায়েদকে নিয়ে চলে গেলেন তায়েফের জমিনে। তায়েফের লোকেরা চিনতে পারলো না, বিশ্বনবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, বিশ্বনবীকে মারা শুরু করে দিল। পাহাড়ের চূড়ায় মারতে মারতে নিয়ে চলে গেল, পাহাড় থেকে আবার মারতে মারতে নিচে চলে আসে, আবার গলায় রশি বাঁধায়া আবার তায়েফের জমিনে, তায়েফের ওই যে পাহাড়ের উপরে নিয়ে যায়, আবার নিচে নামায় আনে। এমন ভাবে মারতে মারতে একটা মাইল নয়, দুইটা মাইল নয়, তিনটা মাইল পর্যন্ত আমার রসুলকে মারতে মারতে একটা আঙ্গুরের বাগানে নিয়ে চলে গেল। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন, বিশ্বনবী যখন আঙ্গুরের বাগানে চলে গেলেন, বিশ্ব নবীর হুঁশ নেই, হুঁশহারা হয়ে গিয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। আমার ভাইরা, বিশ্বনবীর হুঁশে রক্ত টক টক এক ফোঁটা দুই ফোঁটা এমন ভাবে ঝরছে, এমন মারা মেরেছিল বিশ্বনবী কি বিশ্বনবীর জীবনে এত কষ্ট পায় নাই। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে তো উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হয়েছে, তায়েফের জমিনে আপনি মার খেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ কোন দিন আপনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন? বিশ্বনবী বলেছেন, আমার হায়াতের জিন্দেগিতে আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তায়েফের জমিনে যখন আমি কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, সেই সময় কাফের বেঈমানেরা আমাকে রক্ত ঝরিয়েছিল। আমার জীবনে এত কষ্ট আমি মুহাম্মদ কোনোদিন পাই নাই।
বিশ্বনবী ওই আঙ্গুরের বাগানে পড়ে আছে, হুঁশ নাই। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। ইয়া এবার জিবরাইল সালাম চলে এলেন, এসে বলছে সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে পাঠিয়েছেন, জাবালুল মালাইকা, আপনার কাছে সালাম দিয়েছে, আপনার কাছে অনুমতি চায়, আপনি যদি অনুমতি দেয়া দেন তাহলে এই পাহাড়গুলা তাদের উপরে চাপায় দেই। কিন্তু বিশ্বনবী তো রহমাতুল লিল আলামিন, কথা বলেন ঠিক কিনা? এমন সময় বিশ্বনবী পালক পুত্র যায়েদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের জন্য লানতের বদদোয়া করুন। বিশ্বনবী বলতেছে, আমি তো লানতের বদদোয়া করার জন্য আমি পৃথিবীতে মুহাম্মদ আসি নাই, আমি তাদের জন্য লানতের জন্য আসি নাই। তবে যে জমিনে আমি মুহাম্মাদের রক্ত ঝরেছে, এই জমিনে একদিন না একদিন কালেমার পতাকা পথ পথ করে উড়ে যাবে। আমার ভাইরা, এমন সময় বিশ্বনবী বললেন, ও যায়েদ রে, তোমরা সাক্ষী থেকে যাও, এই জমিনে আমার রক্ত ঝরেছে, এইখানে একদিন না একদিন কালেমার পতাকা উড়বে। আজকে ওই যে তায়েফে যারা হাজী সাহেবরা গিয়েছেন, ওই তায়েফে যেখানে বিশ্ব নবী রক্ত ঝরেছিল, আজ সেইখানে কোদাল দিয়ে খনন করলে, যতই খনন করবেন সেখানে বিশ্ব নবীর রক্তের জমাট আজও রক্ত লাল বর্ণ দেখা যায়। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য আপনাকে আমি রহমত হিসেবে পাঠিয়েছি। আল্লাহু আকবার। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার ভাইরা, বিশ্বনবী তাইফে মার খেলেন, বিশ্বনবী তাইফ থেকে মার খেয়ে যখন আবার মক্কায় চলে এলেন, এমন সময় রাত্রে ঘুমোতে যায়, বিশ্বনবীর ঘুম হয় না, কারণ স্ত্রী নাই পাশে, স্ত্রী ইন্তিকাল করেছেন, ঘুমের ঘরে পাশে চলে যায়, চাচা।
তার কাছে গিয়ে দেখে চাচা নাই, অস্থির হয়ে রয়েছে। বিশ্বনবীর জীবনে এমন কষ্টের দিন আর কোন সময় আসে নাই। এমন সময় আল্লাহ তাআলা অস্থির হয়ে গেলেন। আল্লাহ তাআলা আমার রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইলকে বললেন, জিবরাইল চলে যা, চলে যা, আমার বন্ধু বড়ই কষ্টের মধ্যে রয়েছে, আমার সহ্য হচ্ছে না, আমার বন্ধুর কাছে গিয়া বল, আমার বন্ধু আমার খলিল, আমার বন্ধুকে আমার বাড়ি মেহমান হিসেবে আমি তাকে দাওয়াত দিয়ে দিলাম। আল্লাহ তাআলার বিশ্বনবীকে দাওয়াত দিয়ে দিলেন। জিবরাইল সালাম চলে এলেন। জিবরাইল সালাম চলে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওযু বানান। বিশ্বনবী ওযু বানালেন। ওযু বানায়া এমন যানবাহন তার সামনে এলো, বোরাক। এমন যানবাহন পৃথিবীর কেউ চড়ে না, কেউ চড়বেও না। আল্লাহু আকবার। এইটা দিয়ে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় চলে গেলেন। মসজিদুল আকসায় গিয়ে যত পয়গম্বর এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এইখানে সকল পয়গম্বরকে আল্লাহ তাআলা একত্রিত করলেন। বিশ্বনবী তাদের মধ্যে নামাজের নেতৃত্ব দিলেন, ইমামতি করলেন। তার সামনে সাতটা সিঁড়ি হাজির করা হলো। একটা করে সিঁড়িতে পা রাখেন, একটা করে আসমান টপকে যায়, একটা করে সিঁড়িতে পা রাখেন, একটা করে আসমান টপকে যায়। এমন ভাবে একটা দুইটা করে সাতটা আসমান টপকে গিয়া সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। আল্লাহু আকবার। এবার জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে সিদরাতুল মুনতাহা দেখতে পাচ্ছেন, আমি ফেরেশতা সম্মানিত শ্রেষ্ঠ ফেরেশতা, আমি এই পর্যন্ত এসেছি, পৃথিবীর আর কোনো ফেরেশতা আসবে না, কোনো মানুষও আসবে না। আর যদি এক কদম আমি সামনে যাই, আমার হাতের ডানাগুলা ছয়শো ডানা রয়েছে, সব পড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহু আকবার। এবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একাই যেতে হবে। এবার বিশ্বনবী একাই যখন আরশে আযীমের দিকে চলে যাবেন, ভয় ভয় পেতেছেন। আল্লাহ তাআলা এই ভয়টাকে নির্ভয় করার জন্য বেলালের কণ্ঠের আওয়াজ বিশ্বনবীর কর্ণকুহরে পৌঁছে দিলেন। আল্লাহু আকবার। এবার বিশ্বনবী চিন্তা করলেন, আরে আমি তো বেলালকে পৃথিবীতে রেখে এসেছি, এইখান পর্যন্ত বেলালের আওয়াজ কেমনে আবার এলো? এবার বিশ্বনবী যখন মেরাজ থেকে ফিরে এলেন, এবার বলতেছে, বেলাল রে, আমি যখন আরশে আযীমে যাচ্ছিলাম, ভয় ভয় পেতেছিলাম, তখন আল্লাহ তাআলা তোমার কণ্ঠের আওয়াজ আমার কর্ণকুহরে পৌঁছে দিয়েছে রে বেলাল। ও বেলাল, তুমি এমন কি আমল করো? বিশ্ব হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিলেন। এবার বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন কোন আমল নাই, তবে যখন আমার ওযু থাকে না, ওযু বানায় দুই রাকাত সালাত আদায় করি, এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমার কণ্ঠের আওয়াজ আরশে আযীম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই জন্য আমাদের যখন ওযু থাকবে না, মসজিদে যখনই ঢুকবো দুই রাকাত দুখুল মসজিদ বা তাহিয়াতুল ওযু পড়বো, তাহলে বেলালের মতো সম্মান বাড়ায় দেবেন কে?